আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরব থেকে অনেক প্রবাসী আছেন, আপনারা ছুটিতে বাংলাদেশে গেছেন, যাওয়ার পর এখন আবার নতুন বিষয়ে আসতে যাচ্ছেন। তাদের জন্য 2025 সালে প্রথমে সৌদি সরকার একটা নিয়ম করছে। আগে এটা 3 বছরের ব্যান ছিল, এখন 3 বছরের ব্যান নাই, আপনি চাইলে যে কোনো সময় আসতে পারবেন। সেই ক্ষেত্রে একটা রুল ছিল যে আপনার যদি এক্সিট রিএন্ট্রি এক্সপায়ার হয়ে যায়, এর সাথে সাথে ইকামা এক্সপায়ার হতে হবে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব, আজকের যে ভাইকে নিয়ে আমরা কথা বলবো, উনি সৌদি আরব থেকে ছুটিতে আসছে, আসার পর ওনার এক্সিট রিএন্ট্রি এক্সপায়ার হয়ে গেছে, কিন্তু ইকামা এক্সপায়ার হয় নাই। উনি কি সৌদি আরব আসতে পারছে কি না, A to Z সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে ওনার প্রবলেমটা দেখি আমরা। ভাই, ছুটি চলাকালীন আমার কফিল খুরুজ দিছে, তবে ইকামার মেয়াদ আছে, নতুন বিষয়ে আসতে পারবো কি? প্রথমত উনি হয়তো ভুল বলছে। ছুটি চলাকালীন কফিল চাইলে কাউকে খুরুজ নেহায়া দিতে পারবে না, কারণ ওনার অলরেডি খুরুজুল উদা লাগানো আছে। আমি ওনাকে বলছি আসতে পারবেন, কোনো সমস্যা নাই। এরপর আবার আরেকদিন মেবি উনি নক করছে, ভাই আপনার ইউটিউব দেখলাম, ভাই আমার ইকামার মেয়াদ আছে, ছুটির মেয়াদ শেষ হয় 7 মাসের বেশি, আমি কি নতুন বিষয়ে আসতে পারবো? ওনার একটা এয়ারপোর্ট প্রিন্ট লাগবে। একটা কথা বলে নিই, আপনাদের যদি কারো Airport print, Jawazat print, Tarhil print, Matlab print, Saudi Arab থেকে যে কোনো প্রিন্ট তুলতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ। উনি আমাকে একটা ফটো শেয়ার করছে, আমি আপনাদের দেখাচ্ছি। এই পেজটা অনেকেই চিনবেন, এটা হচ্ছে mol.gov.sa official website. এখানে আপনি চাইলে আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন। উনি ইকামা দিয়ে চেক করছে, চেক করার পর ওনাকে এখানে he left and never came back এই লেখাটা আসছে। এটা দেখে উনি নিজেও কনফিউজ ছিল এবং আপনারা অনেকেই সেম লেখাটি দেখে কনফিউজ হয়ে যাবেন। এখানে লিখে আছে never came back, I mean পুনরায় আসতে পারবেন না। তো আমাদেরকে এই ব্যাপারটা অনেকেই বলে যে ভাই আসলে এখানে তো লিখাই আছে আমি আসতে পারবো না, তাহলে কি সমস্যা? বা এরকম লেখা দেখাবে আপনি যখন ছুটিতে আসবেন, আসার পর আপনার কফিল যদি আপনার ভিসাটা ক্যান্সেল করে দেয় তখন এই লেখা আসবে। এর মানে হচ্ছে আপনি যেই ভিসায় সৌদি আরব থেকে বাংলাদেশে আসছেন আপনি ওই ভিসায় যেতে পারবেন না, ঠিক আছে? আপনি যেই ভিসায় সৌদি আরব ছিলেন সেম ভিসা নিয়ে ছুটিতে আসছেন, আসার পর আর যান নাই, আপনার এক্সিট রিএন্ট্রি ক্যান্সেল হয়ে গেছে এবং আপনার কফিল ওই ভিসাটিও ক্যান্সেল করে দিচ্ছে, সেক্ষেত্রে এরকম লেখা আসবে। এর মানে এই নয় যে আপনি সৌদি আরব যেতে পারবেন না, এটার মানে হচ্ছে আপনি ওই ভিসায় সৌদি আরব যেতে পারবেন না। তো এই টপিকটা কমপ্লিট হয়েছে। উনি আমাকে একটা ভয়েস করছে, ভয়েসটাকে শুনি আমরা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কি অবস্থা ভাই? আমার ছুটি তো আমি তো লিখেই দিলাম আপনাকে। আমার ছুটির মেয়াদ শেষ হয়েছে, শেষ মানে 7 মাসের বেশি হয়েছে। ছুটির মেয়াদ শেষ হওয়ার পরে 7 মাসের বেশি হয়েছে। আসার পরে যে আপনার he left and never come back, এই জিনিসটা আমি মল মানে এখানে চেক দিলাম, এই লেখাটা আসছে আর কি। ঠিক আছে ভাই, আর এখন একটা এয়ারপোর্ট প্রিন্ট উঠাই দিতে পারবেন কিনা বা নতুন বিষয় আসা যাবে কিনা এটা একটু জানেন আর কি।
তো উনি এটা নিয়ে একটু ঘাবড়াই ছিল। আমি ওনাকে বলছি যে ভাই সমস্যা না, এটা আপনার ভিসা ক্যান্সেল করছে কপিলে। আমি একটু আমার ভয়েসটা শোনাই।
এটা আসে আপনার কফিল বা কোম্পানি আপনার ভিসা ক্যান্সেল করে দিলে এটা আসে, বুঝছেন? একটা প্রিন্ট তুলে চেক করেন ভাই।
তো আমি ওনাকে বললাম যে আপনার কফিল যদি ভিসা ক্যান্সেল করে দেয় তাহলে এরকম লিখে আসে। এরপর ওনাকে বললাম যে ভাই আপনার প্রবলেম নাই, তারপরও অনেকে একটু টেনশনে থাকে যে আমি এত লাখ টাকা খরচ করে যাব, এয়ারপোর্টে যদি সত্যি কোনো সমস্যা হয় তাহলে কি করব। তো উনি একটা এয়ারপোর্ট প্রিন্ট তুলছে, আমি আপনাদের সেটাও দেখাচ্ছি। উনি যে একটা এয়ারপোর্ট প্রিন্ট তুলছে ওনার, এর আগে আরেকটা জিনিস দেখাচ্ছি। উনি আমাকে ইকামা নাম্বার দিছে চেক করার জন্য যে ওনার ইকামার মেয়াদ আছে কিনা। আমি চেক করছি, দেখুন এখানে এই যে 19/6/1447। আমি আজকের ভিডিও বানাচ্ছি এখন, আজকে আরবি ডেট হচ্ছে 13/4/1447। এখনও 2 মাসের মতো ওনার, 2 মাসের বেশি ওনার ইকামার মেয়াদ আছে। এরপর মেয়াদ আছে আমি জানি, হুরুব আছে কি না সেটা চেক করব। ছুটিতে আসলে আপনারা বর্তমানে অবশ্যই এয়ারপোর্ট প্রিন্ট তুলে চেক করবেন, কারণ হচ্ছে বর্তমান সিস্টেমে আপনারা যারা এগ্রিমেন্ট থাকে কোম্পানির সাথে, আপনি যদি রিটার্ন না করেন সেক্ষেত্রে অনেকের অটো হুরুপ চলে আসে। অটো হুরুপ চলে আসলে আপনি 3 বছর যেতে পারবেন না সৌদি আরবে। তো অবশ্যই একটা এয়ারপোর্ট প্রিন্ট তুলে চেক করবেন যারা ছুটিতে আসছেন তারা। এই যে উনিও আবার আমাকে ওনার ইকামা স্ট্যাটাস পাঠাইছে, আমি সেটাও দেখাচ্ছি। এই যে দেখুন ইকামা আইডি 10/12/2025 এক্সপায়ারি ডেট, ওনার 2025 সালের 12/10 এক্সপায়ার হবে, বাট এখন এক্সপায়ার হয় না। দেখুন এখানে ভ্যালিডিটি দেখাচ্ছে, ওনার ইকামা ভ্যালিড আছে 10/12/2025। আজকের ডেটটা দেখাই তাহলে অনেকে কনফিউজ হবে না। 5 অক্টোবর 2025 চলে আজকের ডেটে, ঠিক আছে। এই যে ওনার এয়ারপোর্ট প্রিন্টটা তুলে দিছি, কোনো মামলা নাই। আমি ওনাকে বলেই দিছি আপনি আসতে পারবেন ভাইয়া, কোনো সমস্যা নাই। হ্যাঁ, তো ওনাকে বললাম যে আসতে পারবে। এরপর উনি টিকিট নিছে, আমাকে টিকিটের ফটোকপিটাও পাঠাইছে, একটু দেখাচ্ছি আপনাদের টিকিটের ফটোকপিটাও। ফ্লাই দুবাই টিকিট কাটছে উনি। ওকে, আমরা আবার ব্যাগে যাচ্ছি। তো উনি চলে আসছে, আসার পরে আমাকে আবার ভয়েস করছে, আমি ভয়েসটাও আপনাদের শোনাচ্ছি, কোনো সমস্যা হয় নাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই ইনশাল্লাহ দিলে আগামীকালকে ফ্লাইট 6টায় বাংলাদেশ থেকে, বাংলাদেশ টাইম 6টায়, আর দুবাই ট্রানজিট আছে, তারপর আপনার সৌদি এয়ারপোর্ট রিয়াদে নামবো আর কি। আল্লাহ বাঁচালে দোয়া করেন ইনশাল্লাহ দিলে কোনো সমস্যা যেমন না হয়, আল্লাহ ভরসা। ঠিক আছে ভাই, দোয়া করেন। আর আমি পৌঁছানোর পর আপনার আমি ভয়েস দেওয়া ভয়েস। আচ্ছা ভাই, আরেকটা বিষয় একটু জানতে চাচ্ছি, কারণ আপনি তো বলছেন সমস্যা হবে না, ইনশাল্লাহ দিলে তো সমস্যা হবে না, তাই না ভাই?
ভাইয়া আপনি আসতে পারবেন, বুঝছেন, কোনো সমস্যা হবে না। এয়ারপোর্ট ইমিগ্রেশন আমি সব কিছু যাচাই করছি আপনার, বুঝছেন, কোনো সমস্যা নেই, আসতে পারবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, ইমিগ্রেশন পার হয়েছে, কোনো সমস্যা হয় নাই। ঠিক আছে ভাই, দোয়া করেন, আমি বাসায় যা কল দেবো আপনাকে। আপনাকে প্রথম ফার্স্ট জানাইলাম, কোনো সমস্যা নেই।
যাক আলহামদুলিল্লাহ উনি আসছে, আমি খুশি হয়েছি। আমি এই টেনশনটা অনেকেই করে, আমি আপনাদের বলি ভাই, আমরা কখনোই কাউকে, আমি যেটা জানি না আমি সবসময় বলি ভাই আমি এটা জানি না, অন্য কারো যারা জানে তাদের কাছ থেকে জেনে নেন। যেহেতু এসব বিষয়ে আমরা অনেক ঘাটাঘাটি করি, অনেকের সাথে আমাদের কথাবার্তা হয়, সৌদির সাথে এসব বিষয়ে আমাদের অনেক কথাবার্তা হয়, আমরা মোটামুটি বুঝি যে আপনার কী সমস্যা আছে, এমন সমস্যা হলে আসতে পারবেন নাকি পারবেন না। দেখুন, উনি ফার্স্ট না, এর আগেও 2-3 জনে ছিল যাদের ইকামা ভ্যালিড ছিল। প্রবলেমটা আজকের ভিডিও শেয়ার করার মূল কারণ হচ্ছে এরকম, ছুটি এক্সপায়ার হয়ে গেছে, সাথে সাথে আপনার ইকামাও এক্সপায়ার হতে হবে, এরকম সিস্টেমটা অনেকে বলে যে ইকামা এক্সপায়ার না হওয়া পর্যন্ত আসা যাবে না। বাট আমি ওনাকে বলছি যে ভাই আপনি আসতে পারবেন, সমস্যা নেই, আপনার ইকামা যদি ভ্যালিডও থাকে, আপনার এক্সিট এন্ট্রি এক্সপায়ার হয়ে গেছে কোনো সমস্যা নেই, বাট আপনার যদি ইকামা এক্সপায়ার না হয় সেই ক্ষেত্রে আপনার সমস্যা নেই, আপনি নতুন বিষয়ে আসতে পারবেন। ইকামা এক্সপায়ার হওয়া পর্যন্ত আপনার অপেক্ষা করতে হবে না। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের ভিডিও দেখে তারা অনেকটাই উপকৃত হবেন যারা সৌদি আরব থেকে ছুটিতে আসছেন, এরপর সৌদি আরব ব্যাক করেন না, এখন আবার নতুন বিষয় নিয়ে সৌদি আরব যেতে চাচ্ছেন। ইনশাল্লাহ আপনারা আসতে পারবেন। এরপর যদি কেউ চেক করতে চান, এয়ারপোর্ট প্রিন্ট তুলে আমাদের মাধ্যমে প্রিন্ট তুলতে পারেন, অথবা অন্য কারো মাধ্যমে প্রিন্ট তুলে একটা চেক করে নেবেন যে আপনার অ্যান্টি অ্যাভেলেবেল আছে কিনা। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।